আসসালামু আলাইকুম। আজকে একটা শাড়ীতে কিভাবে হ্যান্ড পেইন্ট করা হয় আজকে আমরা সেটাই দেখব স্টেপ বাই স্টেপ। তো এখানে দেখা যাচ্ছে শাড়িটাকে প্রথমে একটা ফ্রেমের উপরে সেট করা হচ্ছে। শাড়িটা ফ্রেমের সাথে সেট করার পরে ক্লিপটা আটকে দেওয়া হচ্ছে। প্রথমে শাড়ির এক পাশ ফ্রেমের সাথে আটকে দিতে হবে, তারপরে অন্য একটা পাশ আটকাতে হবে। এখন শাড়ির অন্য পাশটাও ফ্রেমের সাথে আটকানো হচ্ছে। শাড়িকে টান টান রাখার জন্য ফ্রেমের সাথে যে কাপড় লাগানো থাকে ওই কাপড়ের সাথে শাড়ি আটকে দিতে হয়, তাহলে শাড়িটা টান টান থাকে। শাড়ি লাগানো হয়ে গেলে শাড়িতে প্রথমে ডিজাইনটা তুলে নিতে হবে, আমরা যে ডিজাইনটা করব। এখন আমরা শাড়িতে লেআউটটা তুলে নিচ্ছি যাতে আমাদের ডিজাইনে রং করতে সুবিধা হয়। শাড়িতে আমরা একটা ফ্লোরাল ডিজাইন নিচ্ছি, ফুল লতা পাতার। এইগুলো আমাদের রং, এই রঙগুলোতে রং করা হবে মূলত। তো লেআউট তোলার পরে আমরা লেআউটের উপরে হোয়াইট পেস্ট দিচ্ছি। যেহেতু শাড়িটা কালো, হোয়াইট পেস্ট দিলে এর উপরে কালারটা ফুটবে, অন্যথায় কালো শাড়ির উপরে আসলে কালার ফোটানো একটু কঠিন। তো একদিক থেকে লেআউট করা হচ্ছে এবং হোয়াইট পেস্টও লাগানো হচ্ছে। হোয়াইট পেস্ট শুকায় গেলে আমরা কালার করা শুরু করি।
রঙের ক্ষেত্রে আমরা মূলত অ্যাক্রামিন রং ব্যবহার করি, আর অ্যাক্রামিন রঙের সাথে এনকে বাইন্ডার্স এগুলা মিক্সড করি যাতে রঙের স্থায়িত্বটা বাড়ে। ড্রয়িংয়ের আউটলাইনগুলো আগে দিয়ে দিলে তাহলে ভেতরে কালার করতে একটু সুবিধা হয় এবং দ্রুত হয়। জন্য বাইরের আউটলাইনটা আগে দিয়ে দেওয়াই ভালো। আর রংটা সবসময় একটু পাতলা করে নিতে হবে। একটু পাতলা বলতে ভালোই পাতলা। যদি কালারের ঘনত্ব বেশি হয় তাহলে কাপড়ের ক্ষেত্রে একটা প্লাস্টিক ভাব আসে, কাপড় অনেক কড়কড়ে হয়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় পরতে সমস্যা হয়। তাই কালার যত পাতলা হবে কাপড়ের থিকনেসটাও তত ভালো হবে। এজন্য সবসময় খেয়াল রাখতে হবে যেন কালারের ঘনত্বটা খুবই যেন হালকা হয়। খুবই অল্প সময়ের মধ্যে আমাদের 12 হাতের একটা হ্যান্ড পেইন্ট শাড়ি প্রস্তুত হয়ে গেল। খুবই অল্প সময় লাগছে।